আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা চললাম ওই যে ড্রাম দিয়ে মানে বুড়া বানানো হয়েছে, মানে ভেলা সিস্টেম। আমরা যাচ্ছি এই যে পার হয়ে, এই দেখেন রশি টানতে হয়, এই রশিটা এটাই না ওপার যাইতে হবে।
আটকে দিল নাকি?
মানে এখানে নৌকা দিলে পাঁচ টাকা করে নেওয়া হয়, কিন্তু এবারে আমরা নৌকা দেয় না। এলাকার যুব সংগঠন যুব সংগঠনের উদ্যোগে এই নৌকাটা, এই বুড়াটা বানানো। এই বুড়াটা দিয়ে মানুষ পারাপার হয়। এলাকার আসলে কাজে লাগছে বুড়াটা দেওয়ার কারণে। যেমন আমাদের এই যে মাদ্রাসার পোলাপান, মাদ্রাসার পোলাপান সকালবেলা এখান দিয়ে মাদ্রাসায় যায়, স্কুলের পোলাপান এখান দিয়ে যায়।
ভয় লাগ না গো।
তো আমরা যুবক শ্রেণী যারা আছে এলাকার উদ্যোগে এই ভেলাটা বানানো আর কি, বুড়া ঘোড়া বানানো, অনেকে অনেক নামে ডাকে এটা।
কিসে খালি আরে আর কি কি
এই রশি টান দিয়ে টান দিয়ে ওপার যাইতে হবে।
করে দিয়ে রাখছে।
আবার এই পাশে এই পাশে যে রশি আছে, এই পাশে ও যারা ওপারে যাবে আবার এই রশি টাইনে না ওপারে যাইতে হবে।
আপনার কাছে যদি নগদ টাকা নেই।
এটাই হলো আমাদের কান্তার মোড়ের ভাঙ্গা রাস্তার মাঝে বুড়াটা দেওয়া। এলাকা এলাকার সাধারণ জনগণ এখানে পারাপার হয়। এই যেমন এই যে আমরা এবারে আইসা পড়ছি। ভালো থাকবেন, এলাকার উন্নয়নের জন্য আপনারাও কাজ করে যাবেন।